বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি যে টপিকসটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি তা হচ্ছে আপনার একটি জমি বা আপনার বাপদাদার একটি জমি, যে জমিটি আপনারা দখলে ছিলেন, এরকম একটা জমি যদি কোনো ভূমিদস্যু বা ক্ষমতাধর কেউ যদি জোরপূর্বক দখল করে নেয়, অর্থাৎ জোর করে জমি দখল করে নিলে, আপনার জমি জোর করে কেউ দখল করে নিলে এই জমিটি কিভাবে আপনি পুনরুদ্ধার করবেন, বা আপনার বাপদাদা রেখে যাওয়া দীর্ঘদিনের জমিটা অন্য কেউ দখল করে আছে, এই জমিটি আপনি কিভাবে উদ্ধার করবেন, এই বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোন ওয়েতে বা কোন উপায়ে, কোন আইনে, কোন সেকশনে মামলা করে আপনি এই জমিটি উদ্ধার করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তো উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির আপনাদের সাথে আছি, অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট এই মুহূর্তে আপনাদের সাথে আছি। তো বেদখল হওয়া জমিটি আপনি যদি উদ্ধার করতে চান তাহলে দুইটা নিয়ম নিয়মে আপনি উদ্ধার করতে পারবেন। কি? প্রথম নিয়মটা হচ্ছে ক্রিমিনাল প্রসিডিউরের সিস্টেমে, অর্থাৎ আমাদের যে ফৌজদারি কার্যবিধি আছে এই ক্রিমিনাল প্রসিডিউর ফলো করে আপনি এই জমিটি উদ্ধার করতে পারবেন। আবার দেখা যাচ্ছে আপনি এটা সিভিল যে মামলা বলেন, দেওয়ানি যে মামলা বলেন, সে সিভিল প্রসিডিউর ফলো করে দেওয়ানি মামলা করেও আপনি এই জমিটি উদ্ধার করতে পারেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব যে এটা কখন ক্রিমিনাল মামলা করে আপনি উদ্ধার করতে পারবেন কিংবা কখন আপনি সিভিল মামলা করে এটা উদ্ধার করতে হবে, এই বিষয়টা আমি এখন আলোচনা করব। এখন দেখেন, আপনার জমি, আপনার কাগজপত্র আছে, খাজনা খারিজ আছে, আপনার সকল কাগজপত্র ঠিক আছে, কিন্তু জোর করে রাজনৈতিক প্রভাব খাটিয়ে কিংবা পেশি শক্তি দিয়ে কিংবা যে কোনো উপায়ে যদি আপনার জমি কেউ বেদখল করে ফেলে, তাহলে এই বেদখল হওয়ার কতদিনের মধ্যে? ষাট দিনের মধ্যে, বেদখল হওয়ার দুই মাসের মধ্যে, দুই মাস অথবা ষাট দিনের মধ্যে যদি আপনার এই জমিটি দখল হয়ে থাকে, তাহলে এই ষাট দিনের ভিতরে যদি আপনি মামলা করতে পারেন, তাহলে আপনি ক্রিমিনাল প্রসিডিউর ফলো করে আপনি এই জমিটি উদ্ধার করতে পারবেন। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ ধারা, ফৌজদারি কার্যবিধি আইনের একশো পঁয়তাল্লিশ ধারা, the code of criminal প্রসিডিউরের one forty five section অনুসারে আপনি মামলা করে ষাট দিনের মধ্যে যদি মামলা করতে পারেন, তাহলে আপনি এই অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করতে হবে। করলে আপনি এই এই জমিটি দখল, তাহলে এই মামলাটি কোথায় করতে হবে? এই মামলাটা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের একশো পঁয়তাল্লিশ ধারায় মামলাটি আপনাকে করতে হবে। করলে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত একটি তদন্ত দিবে এসিলেনকে যে আসলে আপনি এই ষাট দিনের ভিতরে দখলে ছিলেন কিনা। যদি থাকেন এবং দখলে যদি থাকেন তাহলে একটা প্রতিবেদন আসবে, সে প্রতিবেদনের আলোকে এই প্রপার্টি যেটা বেদখল হয়ে গেছে এই সম্পত্তিটা আপনাকে আবার দখল ফিরিয়ে দিবে। আর যদি দুই মাস অতিক্রম হয়ে গেছে, ষাট দিন অতিক্রম হয়ে গেছে, এরকম যদি হয় তাহলে আপনাকে যেতে হবে সিভিল প্রসিডিউর অনুসারে দেওয়ানি আদালতে যেতে হবে। সিভিল প্রসিডিউর অনুসারে আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে এটা দীর্ঘদিন বেদখল হওয়া জমি উদ্ধার করতে পারবেন, যেটা দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, বিশ বছর ধরেও যদি কোনো জমি বেদখল হয়ে থাকে সে জমিও আপনি উদ্ধার করতে পারবেন এই সিভিল মামলার মাধ্যমে বা দেওয়ানি আদালতের মাধ্যমে আপনি মামলা করতে পারবেন। এখানে মামলাটা করতে হবে সত্যসহ দখল পুনরুদ্ধারের মোকদ্দমা করতে হবে। মামলাটা হবে সত্যসহ দখল পুনরুদ্ধারের মোকদ্দমা, সেটা এস আর অ্যাক্টে সে আট ধারা, নয় ধারা, বিয়াল্লিশ ধারায় বলা আছে। আপনারা এই সেকশনগুলো পড়লে বুঝতে পারবেন। সেখানে দেওয়ানি মামলা করলে দেওয়ানি মামলার করে সেখানে অ্যাডভিরম কোর্ট ফি দিয়ে এই মামলাটা করতে হবে। করলে সেই আদালতের মাধ্যমে আপনার বেদখল হওয়া সম্পত্তিটি পুনরায় উদ্ধার করতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন যে ষাট দিনের ভিতরে হলে ক্রিমিনাল মামলা করে কিভাবে এটা আপনি দখল বেদখল হওয়ার সম্পত্তি আপনি আবার দখলে নেবেন, এবং ষাট দিন বা দুই মাস অতিক্রম হয়ে গেলে সিভিল আদালতে দেওয়ানি মামলা করে কিভাবে এই জমিটি উদ্ধার করবেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি অ্যাডভোকেট কাজী হুমায়ুন কবির, উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আপনাদেরকে আজকের এই ভিডিওটি দিচ্ছি। আমার মোবাইল নাম্বার অনেকেই খুঁজছেন, zero one seven double two one eight one three zero five, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফিজ।